অ্যান্ড পতাকা উড়াচ্ছে। ভাই শান্তি লাগতেছে পতাকা উড়াইতে না? ও গুড। মানে পুরো ঢাকা শহরের মানুষ এখন রাস্তাতে। এখন আমরা ফকিরাপুল মোড়ের এখানে আছি স্টিল now, আর আমরা কিন্তু সেই বিএনপির পার্টি অফিসের সামনেই চলে আসছি। অ্যান্ড এইখানেই সব থেকে বেশি আনন্দ উল্লাস হওয়ার কথা, অ্যান্ড আমরা দেখতে পারবো এখন যে আসলে সেটা হচ্ছে কিনা। অ্যান্ড এই ভাই দেই সবাই আসলে মনে হচ্ছে ফ্যামিলি সহ চলে আসছে, এরকম অনেক সিনারি আছে। এইটা হচ্ছে বিএনপির অফিসের, বিএনপির পার্টি অফিসের সামনের একটা অফিস, অ্যান্ড আরও অফিস আছে, তো সেখানে আমরা যাব দেখতেছি। অ্যান্ড এখানে পানি বিক্রি করতেছে। তো আমরা হচ্ছে পল্টনে আছি, আর বিএনপি পার্টি অফিসের এখানে জোনাকি হল, চায়না টাওয়ার, বা না ডাইনে যাওয়া যাবে না, রাইট সাইডেই থাকতে হবে। অ্যান্ড এই কিরে হাবিবুর ভাই, এ আপনি এই জায়গায় আইছেন কে? আপনি আইছেন কে? হ্যাঁ হ্যাঁ, আপনারা কি খুশি হয়েছেন না? এ কি খুশিতে আসছেন নাকি রাগ করে আসলেন? কে? রাকিব, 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 ওই তো আমি তো ঘুমায় আছিলাম। কো রাকিব ভাই কো? গাড়ি নিয়ে আসছে? আমি পুরো ঢাকা শহর দেখতেছি, তাহলে দেখে আসি কি অবস্থা। আমি মনে করেন আপনার বিএনপির পার্টি অফিস, আওয়ামী লীগের পার্টি অফিস, বঙ্গভবন, রাষ্ট্রপতির ভবন, মতিঝিল, পল্টন সব কনে ক্যামেরা। আচ্ছা ঘুরে আসি হাবিব ভাই, সাবধানে থাকেন, চলে গেলাম। তো এ হচ্ছে বিএনপি পার্টি অফিসের সামনের অবস্থা। এটা হচ্ছে চায়না টাওয়ার অ্যান্ড বিএনপির পার্টি অফিসের একদম মেন কেন্দ্রে আমরা যাওয়ার চেষ্টা করতেছি এবং যেতেও পারবো। এত মানুষ আসলে কই ছিল সেটাই ভাবতেছি। অ্যান্ড এই হচ্ছে বিএনপির পার্টি অফিসের অবস্থা, বিএনপির পার্টি অফিস। এই হচ্ছে বিএনপির পার্টি অফিসের একদম মানে একদম মানে জায়গা মতন চলে আসছি। এটা আসলে বিএনপির পার্টি অফিসের সামনেই, ওইখানে যে পিক আপটা দেখা যাচ্ছে ওইটাই। তো আসলে এই হচ্ছে বিএনপির পার্টি অফিস। ওকে গুড ভাই, ও হ্যাঁ ঠিক আছে ভাই। আসলে সবার হাসিটাই আসলে আজকে একটু অন্য রকমের, মানে প্রাণ খুলে হাসতে পারতেছে এরকম একটা ব্যাপার। অ্যান্ড বিএনপির পার্টি অফিসের সামনে সবাই আসলে ক্যাব বিতরণ করতেছে মনে হয়। অ্যান্ড অনেক বড় একটা ব্যানার টানিয়ে দিয়েছে ইতিমধ্যে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে বিএনপির পার্টি অফিসের যে কেন্দ্রীয় অফিস অ্যান্ড সেখানে, আর এটা হচ্ছে খালেদা জিয়ার ছবি। সো এই ছবিটা আমরা দেখতে পাচ্ছি একদমই নতুন করে লাগানো, আজকেই প্রিন্ট করে হয়তোবা লাগানো হয়েছে। বিএনপি পার্টি অফিসের সামনের অবস্থান। অনেক মানুষ আজকে আসলে মানে পুরো দেশবাসী আমার কাছে মনে হচ্ছে যে একটা প্রাণ খুলে হাসি দিচ্ছে। অ্যান্ড সেইখানের যে একটা অবস্থা সেটাও আপনারা বুঝতে পারতেছেন। এখানে বিএনপির বিএনপির আসলে একদম মানে সব নেতাকর্মীরা চলে আসছে এই প্রাণ খুলে হাসার জন্যই আসলে আজকে এখানে আসা। অ্যান্ড তাদের দেখে আমারও খুব ভালো লাগতেছে। অ্যান্ড আজকের জয়টা মনে হচ্ছে পুরো আসলে বাংলাদেশের জয়। অ্যান্ড যারা বিদেশে প্রবাসে আছেন ভিডিওটা দেখবেন, তাদেরও অবশ্যই ভালো লাগবে। যারা বিদেশে বিদেশ থেকে দেখতে পারতেছেন না হয়তো খবরে দেখবেন, খবরে কিন্তু একটা জায়গা দেখাবে। অ্যান্ড আমার ভিডিওটা দেখলে কিন্তু পুরো মানে পুরো ঢাকার মেন প্রাণ কেন্দ্রগুলো দেখতে পারবেন। এবং আওয়ামী লীগ বিএনপির পার্টি অফিস সহ নগর ভবন, এই মামা লাগাই দিয়েন না। তো এখানে গ্যাদারিং হয়ে গেল কেন জানি না। রাতে অবশ্য হয়তো বা মিষ্টি খাওয়াবে সবাই, মিষ্টির দাম বেড়ে যাবে। এই হচ্ছে খালেদা জিয়ার ছবি অ্যান্ড পার্টি অফিস বিএনপির। অ্যান্ড এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই ভাই। হুম ভাই দেই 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 দেই। অ্যান্ড বিএনপির সবাই কিন্তু এখানে আছে।